বন্ধুরা, আমরা সবাই জানি যে ফেসবুক থেকে দুটি উপায় ইনকাম করা যায়। একটা হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করা যায় প্রফেশনাল মোডটা অন করে, আর একটা ফেসবুক পেজ থেকে কিন্তু ইনকাম করা যায়। এবার কি হয়, ফেসবুক প্রোফাইল কিন্তু খুব তাড়াতাড়ি ফলো বাটনটা অন করে প্রচুর ফলোয়ার আমরা গেইন করতে পারি এবং প্রোফাইল থেকে যারা কাজ করে খুব তাড়াতাড়ি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে। কিন্তু যারা ফেসবুক পেজে কাজ করে তাদের প্রোফাইলে, ফেসবুক পেজের প্রোফাইলে কিন্তু ফলো বাটনটা অ্যাড হতে চায় না। সেখানে লাইক অপশন দেখায়, অ্যাড ফ্রেন্ড অপশন দেখায়, যে কারণে কিন্তু ডাইরেক্ট আমার অডিয়েন্সরা আমার পেজটাকে ফলো করতে পারে না, সে কারণে কিন্তু আমাদের পেজটাতে বেশি ফলোয়ার বাড়ে না। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে ফেসবুক পেজের মধ্যে ফলো বাটন কিভাবে অ্যাড করবে। ফেসবুক প্রোফাইলে ফলো বাটন দেখবো, অনেক ইউটিউবে ভিডিও আছে, দেখে তোমরা অন করতে পারবে। আমি একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিওটা আমি বলেছি যে তোমরা যদি ফেসবুক প্রোফাইলে কাজ করো তাহলে কিভাবে তোমরা ফলো বাটনটা অ্যাড করবে প্রোফাইলের মধ্যে, দেখবে প্রচুর ফলোয়ার বেড়ে যাবে। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দেখে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর ফেসবুক পেজে ফলো বাটন তোমরা কিভাবে অ্যাড করবে ফেসবুক পেজের প্রোফাইলের মধ্যে, তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখবে, অনেকজন অনেক রকম বলবে, কোনো মতে কিন্তু যারা নতুন ইউজার তাদের কিন্তু ফলো বাটন কিন্তু পেজের মধ্যে অ্যাড হতে চায় না। কিন্তু আমি আজকে যেইভাবে বলবো সেই সেটিংগুলো করবে, করার পরেও কিন্তু যারা পুরনো ইউজার বা দু একজনের কিন্তু আইডিতে না আসতেও পারে, শেষে যে কথাগুলো বলবো সেগুলো মন দিয়ে শুনলেই তোমাদের কিন্তু পেজের মধ্যে কিন্তু ফলো বাটন অ্যাড করতে পারবে এবং ফেসবুক পেজে প্রচুর ফলোয়ার কিন্তু তোমরা বাড়িয়ে নিতে পারবে। ফেসবুক পেজে বা প্রোফাইলে ফলো বাটন যদি অ্যাড করে থাকে, সুবিধাটা কি? সুবিধা এটাই, তোমার কোনো অডিয়েন্স, তোমার ভিউয়ার্সরা তোমার প্রোফাইলে যখনই যাবে না, সঙ্গে সঙ্গে ফলো বাটনে প্রেস করে তারা কিন্তু তোমার ফলোয়ারে পরিণত হয়ে যাবে। কিন্তু এই লাইক অপশন বা অ্যাড ফ্রেন্ড অপশন যদি থাকে না, ওই অ্যাড ফ্রেন্ডস অপশনে প্রেস করলে তখন সে কি হবে, ফ্রেন্ড রিকোয়েস্ট তোমায় পাঠাবে, তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে সময় বুঝে, তারপরে তারা ফলোয়ারে পরিণত হবে। সেই কারণে এত ঝামেলার দরকার নেই, আমি ফলো বাটনটা আমার প্রোফাইলের মধ্যে অ্যাড করে রেখে দেবো, প্রোফাইলে যাবে, ফলো অপশনে প্রেস করলেই আমার কিন্তু একটা ফলোয়ার বেড়ে যাবে। তো সেটা কিভাবে করবে, ফেসবুক পেজের প্রোফাইলের মধ্যে তোমরা কিভাবে ফলো বাটন অ্যাড করবে, চলো দেখো সাইড মোড় স্ক্রিনে চলে এসেছি। আমরা কি করবো, ফেসবুকটা এভাবে ওপেন করবো। তোমাদের আমি প্রথমে দেখিয়ে দিই এটা পেজ না প্রোফাইল। দেখো এখানে লোগোতে প্রেস করলাম, ঠিক আছে। আমার প্রোফাইলে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পেজ। এবার এই পেজের মধ্যে কিন্তু ফলো বাটন আমাকে অ্যাড করতে হবে, সেই জন্য আমরা কি করবো, এই অপশনটাই চলে আসবো। দেখতে পাচ্ছ এখান থেকে আমি ব্যাক দিচ্ছি। তো আমরা কি করবো, এই অপশনটা প্রেস করবে, তোমরা এখানে দেখবে উপরে লোগো বা থ্রি লাইন আছে না, এই অপশনে তোমরা প্রেস করবে। প্রেস করার পরে একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই সেটিং প্রাইভেসি বলে একটা অপশন আসবে, ওকে, ওই অপশনে প্রেস করবে। তারপর আবার সেটিং অপশনে প্রেস করবে, তারপরে একটু উপর দিয়ে স্ক্রল করার পরেই এখানে একটা তোমরা অপশন পেয়ে যাবে how people find and contact you. এই অপশনে প্রেস করার পরেই আমি যেভাবে সব সেটিং কোটা অন করে রেখেছি, তোমরা কিন্তু এই সেটিং কোটা সব অন করে দেবে, ঠিক আছে। স্ক্রিনশট মেরে নাও। তারপর তোমরা এখান থেকে ব্যাক দেওয়ার পরেই একটু উপর দিয়ে স্ক্রল করলেই দেখবে আরেকটা অপশন পেয়ে যাবে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে। এটাই হচ্ছে ইম্পর্টেন্ট সেটিং। এই অপশনে প্রেস করার পরেই সব দেখো আমি কিন্তু এগুলো পাবলিক করে রেখেছি। তোমাদের দেখবে শুধু ফ্রেন্ড থাকতে পারে বা অনলি মি থাকতে পারে, আমি যেভাবে এগুলো তোমাদের দেখবে অনেক জায়গায় অনলি মি থাকতে পারে, সব কিন্তু এখানে কিন্তু আমি দেখো পাবলিক করে রেখে দিয়েছি। সবকটা কিন্তু তোমাদেরকে পাবলিক করতে হবে, নাহলে কিন্তু তোমাদের ফেসবুক পেজের প্রোফাইলের মধ্যে কিন্তু ফলো বাটন দেখাবে না। তো দেখতে পাচ্ছ সব কিন্তু অন করেছি। অন করার পরেই দেখবে এই সেটিংটা তোমাদের অফ থাকতে পারে, মোস্ট, ঠিক আছে, show most reveal comment first, এটাও তোমরা অন করবে। তাছাড়া সব এগুলো অফ থাকবে, নিচেরগুলো সব অফ থাকবে। আর এগুলো সব তোমরা অন করার পরে এখান থেকে ব্যাক দিয়ে দেবে। সব সেটিং যেই কমপ্লিট হয়ে যাবে তোমরা চলে যাবে তোমার প্রোফাইলের মধ্যে। এবার প্রোফাইলে আসার পরেই কিন্তু তোমরা দেখতে পাবে না নিজের প্রোফাইলে ফলো বাটন অ্যাড হয়েছে কি হয়নি, সেটা তোমরা দেখতে পাবে না। সেটা কিভাবে দেখবে, ঠিক আছে, সেই জন্য দেখার জন্য আমাদেরকে কি করতে হবে, দেখো দেখতে পাচ্ছ থ্রি ডট আছে, এই থ্রি ডটে প্রেস করতে হবে। দেখতে পাচ্ছ এখানে একটা অপশন দেখাচ্ছে ভিউ অ্যাজ, মানে আমার ভিউয়ার্সরা আমার প্রোফাইলে এলে কিরকম দেখাবে প্রোফাইলটা, সেটাই কিন্তু এই সেটিংটা অন করে তোমরা দেখতে পাবে। ভিউ অ্যাজ এই অপশনে তোমরা প্রেস করে দেখবে তোমাদের পেজে ফলো বাটন অ্যাড হয়েছে কি হয়নি। দেখতে পাচ্ছ আমার কিন্তু পেজে ফলো বাটন অ্যাড হয়নি, লাইক বলে অপশনটা চলে এসেছে। এবার তোমরা বলবে দাদা কয় তুমি যে দেখালে এই সেটিংগুলো করে তোমার পেজের মধ্যে ফলো বাটন আসবে, আমি কিন্তু বললাম আসতেও পারে না আসতেও পারে। যারা খুব পুরনো ইউজার, 2 বছর 3 বছর আগেকার, তাদের কিন্তু এই পেজের মধ্যে দেখতে ফলো বাটন চলে আসছে, অনেক বড় বড় ইউজার আছে যারা। কিন্তু যারা নতুন ইউজার তাদের কিন্তু এই সেটিং অন করার পরেও কিন্তু তাদের ফলো বাটনটা এখানে দেখাচ্ছে না। ফেসবুক কোম্পানি এখানে এইরকম একটা সিস্টেম করে দিয়েছে যে লাইক করলেই তোমার একটা ফলোয়ার বেড়ে যাবে। আমি যদি এই লাইক অপশনে প্রেস করি, নিজের পেজ বলে লাইক করতে পারছি না, আমি যদি অন্য পেজ থেকে আসি, অন্য জায়গা থেকে আসি, দেখবে আমার একটা ফলোয়ার বেড়ে যাবে। দেখো এখানে আমার কিন্তু কটা ফলোয়ার আছে, 13টা, ঠিক আছে। আমি অন্য একটা লগ ইন হয়ে দেখিয়ে দিচ্ছি, যেই আমাকে লাইক করবে লাইক একটা বেড়ে যাবে, এখানে লাইক একটা বেড়ে যাবে, তার সঙ্গে সে কিন্তু আমার ফলোয়ারে পরিণত হয়ে যাবে। লাইভ প্রুফ তোমাদের দেখাচ্ছি, তোমাদের বিশ্বাস না হতেও পারে। প্রথমে দেখে নাও আমার কটা ফলোয়ার আছে, তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ 13টা ফলোয়ার, বুঝতে পারলে মনে রাখবে 13টা ফলোয়ার। আমি অন্য একটা পেজে লগ ইন হয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দাঁড়াও আমি একটা অন্য পেজে চলে যাচ্ছি, লগ আউট অপশানে প্রেস করে দিলাম। লগ আউট অপশানে প্রেস করার পরই আমি একটা অন্য পেজে চলে যাচ্ছি, ঠিক আছে। দাঁড়াও, তো ফেসবুকটা অন করলাম, ওপেন করলাম। ফেসবুকটা ওপেন করার পরে অন্য একটা আমি এখানে চলে যাচ্ছি, বামদেব ঘোষ বলে যেটা আছে এখানে আমি চলে আসছি, ঠিক আছে। এটা আমার প্রোফাইল, এই প্রোফাইলের মধ্যে চলে আসার পরে আমার পেজটাকে আমি এখানে সার্চ করবো যে টেকনিক্যাল ঘোষ বাবু, আগেই আমি সার্চ করেছিলাম, দেখতে পেলে। দেখো তোমরা দেখো কটা ফলোয়ার, 13টা, ঠিক আছে। এখানে আমি যদি একটা লাইক করে দিই, দেখো আমার একটা ফলোয়ার বেড়ে যাবে। দেখো এই লাইক করে দিলাম, এই আমি লাইক করলাম, একটা রিপ্লেস মারলেই দেখো আমার 13টা ফলোয়ার ছিল, 14টা ফলোয়ার হয়ে যাবে, ঠিক আছে। লাইক করলেই লাইকও একটা অ্যাড হয়ে যাবে এবং তার সঙ্গে দেখো একটা ফলোয়ার কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আমার পেজটা ফলো হয়েছে কি হয়নি কিভাবে বুঝবে, দেখো থ্রি ডটে প্রেস করবো, পরে আমরা দেখো দেখতে পাবো থ্রি ডট প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ দেখো ফলোয়িং, লাইক করলাম ফলোয়িং হয়ে গেছে, পেজটাকে ফলো আমি করে ফেলেছি। রিপ্লেস মারলেই দেখো একটা ফলোয়ার বেড়ে যাবে, 13টা ফলোয়ার। তো দেখো রিপ্লেস মারলেই দেখো একটা ফলোয়ার তোমাদের চোখের সামনে দেখো বেড়ে যাবে। দেখো 14টা হয়ে গেল, 14টা ফলোয়ার, 11টা লাইক হয়ে গেল। দেখলে লাইক একটা বেড়ে গেল, ফলোয়ারও কিন্তু একটা বেড়ে গেল, ঠিক আছে। বুঝতে পারলে? তাহলে যারা মানে ঘাবড়ে যাচ্ছে যে ফেসবুক পেজে আমাদের ফলো বাটন অ্যাড হচ্ছে না, ফেসবুক কোম্পানি এইরকমই সিস্টেম করে দিয়েছে যে লাইক করলে সঙ্গে সঙ্গে তোমার একটা লাইকও বেড়ে যাবে, অটোমেটিক সে কিন্তু তোমার পেজটাকে ফলো করে ফেলবে। চলো এবার আমার মেন আইডিতে লগ ইন হয়ে দেখি একবার যে আমার ফলোয়ার বেড়েছে কি বাড়েনি। চলো চলে যাই, এখান থেকে আমরা লগ আউট করে দিচ্ছি। এটা লগ আউট করার পরেই তোমরা দেখতে পাচ্ছ আমার পেজে চলে যাব। এই হচ্ছে আমার পেজ, এটা আমার প্রোফাইল, প্রোফাইল থেকেই পেজ ক্রিয়েট হয় তোমরা জানো। পেজে আমি সুইচ হয়ে যাবো, তোমাদের চোখের সামনে দেখাচ্ছে দেখো টেকনিক্যাল ঘোষবাবু, ঠিক আছে, সুইচ হয়ে গেলাম। এটা আমি একবার উড়িয়ে দিচ্ছি। প্রথম থেকে ফেসবুকটা ওপেন করে তোমাদের লাইভ প্রুফ দেখাবো, বুঝতে পারলে? কোনো প্রকার তোমাদেরকে ঠকাবো না, ঠিক আছে? আজকে ঠকালে কালকে আর ভিডিও তোমরা দেখবে না। তো দেখো এই লোগোতে প্রেস করে আমার পেজের প্রোফাইলে আমি চলে আসবো। আসার পরেই দেখতে পাচ্ছ দেখো 14টা ফলোয়ার হয়ে গেছে, 11টা লাইক হয়ে গেছে। তাহলে তোমরা বুঝতে পারলে, ঠিক আছে? ঘাবড়ানোর কোনো দরকার নেই, এরকমই সিস্টেম ফেসবুক এখন করে দিয়েছে। আর তোমরা যদি প্রোফাইলে কাজ করো, প্রোফাইলের মধ্যে কিন্তু ফলো বাটন ইজি তোমরা অ্যাড করতে পারবে। সেই ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই ভিডিও দেখে তোমরা দেখে নেবে। আর ফেসবুক পেজে ফলো বাটন অ্যাড হলো কি হয় না, অনেকজনের কিন্তু হয়ে যায়। পুরোনো ইউজার যাদের তোমাদের বললাম 2-3 বছর আগেকার যাদের পুরোনো আইডি, তাদের কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে যায় ওই সেটিংটা করার পরে। কিন্তু যাদের নতুন আইডি তাদের কিন্তু ফলো বাটন অ্যাড হতে চায় না, এখন এইরকম সিস্টেম করে দিয়েছে। চলো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।